এই বান্দররা আইনা দিছে আপনার সিলেবাস প্রণয়নের জন্য। তো নিজে বান্দরের পুত ও লেখছে আমরা বান্দরের সন্তান হইতে পারি। এমন কর নাউজুবিল্লাহ, তখন কথা কর নাই। এই মৌলবীদের প্রতিবাদের মুখে সেদিন কুচক্রীরা পিছু হটতে বাধ্য হয়েছিল। কিন্তু আমাদের স্পষ্ট কথা, প্রতিবাদ মৌলবীরা কেন করবে? এই ঘোড়ার ডিমের সিলেবাস তো মৌলবীর সন্তান পড়ে না, পড়বে না। তারা তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে, পড়বে। এই সিলেবাস তো পড়ে আপনাদের সন্তান। প্রতিবাদ তো আপনাদের করার কথা ছিল, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছেন। কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। দোস্ত, সব জায়গায় রাজনীতি টাইনেন না, এটা রাজনীতির বিষয় না, এটা আমার ইমানের বিষয়, এটা আমার আকীদার বিষয়, এটা আমার চেতনার বিশ্বাসের বিষয়। ভবিষ্যতে এমন চক্রান্ত আরো হতে পারে, যদি হয় আলেম থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। ভালো একটা স্লোগান হয়েছে, আমার একটা প্রশ্নের জবাব দেওয়ার রাস্তা খুলছে। পোলাপান কয়, হুজুর নাস্তিক আস্তানা ভাঙ্গে দিলে ওরা যাইব কই? আমি কই, ওরা তো বান্দরের পুত জঙ্গলে যাইব গা, মানুষের লগে থাকতেছে কেন? ভুল তো তোর, তুই থাকবি জঙ্গলে, তুই মানুষের কাছে আইসস কেন? এই জন্য আস্তানা ভাঙ্গেই দিতে হবে, যেন জঙ্গলে জায়গা, জাগাত যা, জাগাত যা। ঠিক আছে নি কথা? ইনশাআল্লাহ। ওই যে কইছে না, এক কাপড়ে গেছে, ভবিষ্যতে কাপড় খুললেই যাওয়া লাগতে পারে। কথা ঠিক? থাকবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম ডাক দিলে আছেন তো ইনশাআল্লাহ? থাকতে হবে, দেশ বাঁচাইতে হলে থাকতে হবে, ওলামায়ে কেরামের সাথে, ইমানদারদের সাথে থাকতে হবে, না হয় দিন থাকবে না, স্বাধীনতা থাকবে না। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাইলে আলেমদের সঙ্গ ছাড়া বিকল্প নাই। মনে রাখেন, যার ইমান যত শক্তিশালী তার দেশপ্রেম তত শক্তিশালী। আলিমরা যতদিন আছে ইনশাআল্লাহ এই মানচিত্র কেউ খবলে খেতে পারবে না। আমাদের ইতিহাস ওলামায়ে দেওবন্দের ইতিহাস হচ্ছে, ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিক কালে তালেবানের শরীর হইয়া ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আরেকবার জমিন স্পর্শ করেছে, আমেরিকা, নেটো, লাল কুত্তারা লেজ গুটায়া পালাতে বাধ্য হয়েছে।
আমার দেশ নিয়ে চক্রান্ত হচ্ছে, পার্বত্য অঞ্চল নিয়ে চক্রান্ত হচ্ছে, রোহিঙ্গাদেরকে নিয়ে চক্রান্ত হচ্ছে, উত্তরবঙ্গ নিয়ে চক্রান্ত হচ্ছে, মানচিত্র টুকরা করার চক্রান্ত হচ্ছে। যুবক জাগতে হবে, আওয়াজ উঠাইতে হবে। একাত্তরে দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ রক্ষা, ইমান রক্ষা। যদি আর একটি যুদ্ধের প্রয়োজন হয় আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
নারে তাকবীর, নারে তাকবীর। সাবিলুনা সাবিলুনা
আল জিহাদ, আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ওই পিছনের পড়া মনে আসেনি আবার চিল্লান দিয়ে ভুলে গেছ। সমস্যা কয়টা, সমাধান? আল্লাহর হাবিব ওই দুই সমাধান সহ যখন ওই বর্বরদের পেছনে মেহনত করা শুরু করলেন, হারি ওই বর্বরদের পরিচয় এখন আর বর্বর নাই। বলে তো নতুন পরিচয় বলেন না। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো। মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানায়া দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। বলে ভেতরে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? তো মালিক যেন বলেন তোমার বুঝার দরকার কি, আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। বলেন সমস্যা কয়টা, তাড়াতাড়ি সমাধান কয়টা? আচ্ছা এইভাবে চললে তো কয়েক ঘন্টা লেগে যাবো গা, পরে জ্যাম লেগে যাবো, আবার আরেক মুসিবত। আমি বয়ানটা একটু ছোট করি, ছোট মানে কথারে সাজাইয়া গুছাইয়া দিই আপনি করে যেন মনে রাখা সহজ হয়, আমিও তাড়াতাড়ি শেষ করতে পারি। আজকে যা বয়ান করছি এ পর্যন্ত যা বলছি আর কি, কি আর ঘোড়া টিমের বয়ান, বয়ান তো করবে সামনে বড় ভাইরা। এতক্ষণ যা বলছি সামনে যা বলবো ইনশাল্লাহ টোটাল ছয় কথার বয়ান। বলে এ পোলা বয়ান কথা কর, জবাব ঠিক মতন দিবি, নাইলে কিন্তু বাতিজা মুরগি বানাই দেবো। সামনে বইছে মুরব্বী রেফিস দিয়া, কন জোরে কন, কয় কথার বয়ান? তিন কথা সাহাবীদেরকে নিয়া বলে।
কাদেরকে নিয়ে? তিন কথা আমার মতো জাহেল যারা ওদেরকে নিয়ে। তো মোট কয় কথা? কয় কথা? এই পাশে তিন কথা সাহাবীদেরকে নিয়ে, এই তিন কথারে একটা পোটলা বানাইবেন, আর এই পাশে আমাদের মতো যারা তাদেরকে নিয়ে তিন কথা, ওইটারে আরেকটা পোটলা। এই দুই পোটলারে আলাদা আলাদা পোটলা করুক, খুললা বুঝাইয়া দিতে পারলে ইনশাল্লাহ সময় থাকলে দেবো, নাইলে নাই। যে পোটলা তিনটা আগে বানাই, দুইটা কথা কয়টা? সাহাবীদেরকে নিয়ে কয় কথা? এই তিন কথা মুখস্থ করা লাগবে, তাহলে সামনের কথা বোঝা সহজ হবে। আমি যা বলি আমার সাথে সাথে বলবেন, জবাব দিয়েন না, আমার কথাগুলো সাথে সাথে উচ্চারণ করবেন। নুরানির বাচ্চাদেরকে যখন ওস্তাদ পড়ায়, বল আলিফ, তো কি বলে? নাকি বলে বল আলিফ? হ্যাঁ, তো এরকম বুঝালে না, আমি যা বলবো তাই বলবেন। বলেন ওরা ছিল কি? ও সবাই বলে নাই, মানে সবাই বুঝে নাই। বলেন ওরা ছিল কি? ওরা মানে কারা? সাহাবায়ে কেরাম। বলেন ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন হইল কি? আবার ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এই তিন কথার ছোট্ট ব্যাখ্যা শোনেন, বিস্তারিত আসতেছে ইনশাআল্লাহ। ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ। বলে বলেন কি, এটা কই পাইলেন আপনি? বলে যেহেতু ডাক্তার সবচাইতে বড়, বোঝা গেল যাদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সবচাইতে বড়। তো বলেন ছিল কি সবচাইতে খারাপ মানুষ, সবচাইতে হইল কি সবচাইতে সবচাইতে আশ্চর্য কথা, সবচাইতে খারাপ মানুষ আবার সবচাইতে ভালো মানুষ কি করে হয়? এটা কিভাবে সম্ভব? মাঝখানে কি ঢুকছে? বলে কোরআন আল কারীম। বলে মাঝখানে কি ঢুকছে? কিসের ছোঁয়ায় এই পরিবর্তন? কিসের ছোঁয়ায়? কোরআনের ছোঁয়ায়, নবী আদর্শের ছোঁয়ায়। যেই হোক কোরআন বললেই চলবে, কোরআনের মধ্যেই নবী। বলেন এইবার ঠিক করে তিন কথা আবার বলেন, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? বুঝছেন তো? তো এই তিন কথারে একটা পোটলা বানান, আও তো একটা গিট্টু লাগায় রাখেন, কারণ একটু পরেই খুলতে হইব, পরে যেন গিট্টা টানাটানি করতে করতে সময় না যায়, রাখেন। এবার আমার মতো জাহেলকে নিয়ে তিন কথা খেয়াল করেন, খুব খেয়াল করেন। দেখেন ওই বর্বর আরবরা, ওরা যেই পাপাচার ছাড়ছে, এই সমাজের মানুষ আমরা সেই পাপাচারগুলো এমন একটাও নাই যা করি না, বরং আরো বেশি মাত্রায় করি। গোটা বর্বর আরবদের ইতিহাস খুঁজলে আপনি পাবেন না তারা দেশের সম্পদ আরেক জায়গায় পাচার করছে। পাইছেননি কোনো সময়? এই যুগের বর্বররা খালি পাচার করে নাই, ওদের মনোভাব রাখে, ওদের ভাবাপন্ন এমন এক সংস্থার জরিপে আসছে প্রতি বছর এক লক্ষ আশি হাজার কোটি টাকা পাচার করছে। কত? এক লক্ষ আশি হাজার কোটি টাকা কয়দিনে? প্রতি বছর। তার মানে ষোলো বছরে কত হাজার কোটি টাকা পাচার করছে খেয়াল করে। এটা বর্বর আরবদের ইতিহাসে ছিল না, ছিল না। দুই মাসে দুই হাজার নিষ্পাপ বাচ্চাকে হত্যা করেছে।
ওরা যে পাপাচার ছাড়লো আমরা সেগুলারে ধরলাম। ওই বর্বর আরব যেই কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলে, আমরা এই সমাজ সেই কোরআনকে ছাড়লাম। বলেন, এটা আমাদের গর্বের কাজ হয়েছে না আফসোসের? তাহলে আমাদের তিন কথার এইবার মিলান, বলেন আমার সাথে, ধরলাম কি? আফসোসের সুরেই বলতে হবে, ছাড়লাম কি? আবার ধরলাম কি, ছাড়লাম কি? মুনাজাতের মতো এমন হাত উঠান, ওলামারা না উঠাইলেও চলবো, হাত উঠান, উঠাইছেন। এবার আফসোস করে মাথায় একটা বাড়ি মারেন আর বলেন, আহারে করলাম কি? আপনাকে আহারে আমার পছন্দ হয় নাই। এটা কলিজার থেকে বাইর হওয়া আহারে না, এমন ভাবে আহারে বলবেন যেন আপনার আফসোসের সর্বোচ্চটা প্রকাশ পায়। হ্যাঁ বলেন এবার, ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি? এবার কিছু হয়েছে, সিফত মাখরাজ আদায়ের জন্য বাড়ি লাগে, বাড়ি ছাড়া সিফত মাখরাজ ঠিক মতন আদায় হয় না। পোলাবান্ডে যদি কয় ক আইন কাইন, এটা লাগাইয়া দিলে এত সুন্দর উচ্চারণ হয়, এরপরে হুজুর এর মতন আর পারে না। এটা এটা লাঠির আসর আছে, সিফত ঠিক মতো আদায় করতে হইলে লাঠি লাগে। কয় কথার বয়ান? কয় কথা বলেন? সাহাবীদেরকে নিয়ে কয় কথা? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে। আর আমাদেরকে নিয়ে কয় কথা? ধরলাম কি, ছাড়লাম কি? আহারে, এটারে গিট্টু ভালো করে লাগান, খুলতে পারি কিনা আমি জানি না, লাগায় রাখেন আপাতত, পরে কোনো সময় সময় যদি পাই, আজকে সময় পাইলে খুলুক, নাইলে থাক। এই পাশের গিট্টুটা খুলালাম, হালকা গিট্টু লাগাইছিলেন, মনে আসেনি? কাদেরকে নিয়ে? জোরে কর, কয় কথা ছিল কি, হইল কি, কিসের কারণে মাঝখানে কি ঢুকছে? আমরা এবার একটু দেখাইতে চাই ছিল কি হইল কি। লাইন পাইতেছেন বয়ানের? মনে থাকতেছে তো নাকি? নাহলে আবার শুরু করুন শুরু থেকে, আমার কোনো অভ্যাস খারাপ আছে, মনে আছে তো কি কইছি? চলে। ছিল কি, এতক্ষণ কথা হয়েছে, ছিল এক পয়সার জন্য যারা মানুষ খুন করত, ছিল যারা নিজের আত্মমর্যাদা রক্ষার জন্য জীবন্ত নিজের সন্তানকে দাফন করত, ছিল যারা মূর্তি নিয়ে যাইতো যেন পূজা মিস না হয়। সেই বর্বর মানুষগুলো কোরআনের ছোঁয়া পেয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীক্ষা নিয়ে সেই মানুষগুলাই হইল কি, প্রত্যেক সাহাবীর হিস্টোরি জীবন আপনার সামনে আসলেই এটা উদাহরণ হয়ে যাবে। কিন্তু তারপরও আমি ছোট্ট করে একজন সাহাবীর ছোট্ট একটা গল্প শোনাই যে ছিল কি হইল কি। আল্লাহর নবীর এক সাহাবীর নাম হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু।
দেখেন, কোনো গাল গল্প শোনানো আমাদের কাজ না, এটা অথেন্টিক কিতাব, আরবে সমাদৃত সুয়ারুম মিন হায়াতিস সাহাবা কিতাবের নাম। এর একদম প্রথম ঘটনা এটা, আমাদের কোন কোন মাদানী নেসাবের মাদ্রাসায় পড়ায় এটা। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়েছেন একটু দেরিতে, হিজরতেরও বেশ পরে। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবেন। হযরত ওমর যখন খলিফা রাদিয়াল্লাহু আনহু, এই পোলাপাইন বলো তো ওমর নরম না গরম? কেমন গরম? সুবহানাল্লাহ। একটা ছোট্ট উদাহরণ শুনলেই বোঝা যায়। নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যেই রাস্তা দিয়া চলে শয়তান আর ডরে ওই রাস্তায় থাকে না। শয়তানকে আমারে পাইলে খবর আছে। হ্যাঁ হ্যাঁ, আমরাও যেই রাস্তায় চলি ওই রাস্তায় শয়তান থাকে না। কি ঠিক নেই? থাকে বলে। আরে থাকে না, কারণ ভিন্ন। ওমর গেলে থাকতো না ডরে, আর আমরা গেলে থাকে না, প্রয়োজন মনে করে না। ওস্তাদ আপনি গেলেই চলবা, আমার আর যাওয়ার দরকার কি? ঠিক নি কথা? খুশি হয়ে গেছিল শুরুতে। আল্লাহ, হযরত ওমর যখন খলিফা, হযরত সাঈদ যায় একদিন বলে কি, ওমর আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, বেটার কলিজায় সাহস কত, এত সাহস কই পেল? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 কইরা, আর তেলের বোতল খালি করো। বলা ভাই, তেলের বোতল খালি করে কি করে রে? কথা কয় না, বুঝে না, না কি কিছু বুঝি না, কি করে? তেল মারে তো কথাটা কইতে পারস না, কথা যায় না, তেল দিয়ে পিছলা করে আর কি। লেডি ফেরাউন বসা, সামনে সব কালা সাংবাদিক। আগে আসলে হলুদ সাংবাদিক, সাংবাদিকতার খারাপ বয়ান হইতো হলুদ সাংবাদিক বলে। এখন হলুদ আর হলুদের পর্যায়ে নাই, ওদের খারাপই এখন কালার পর্যায়ে গেছে গা। এই জন্য আমি কালা সাংবাদিক। সামনে সব তেলের ডিব্বা লইয়া কালা সাংবাদিকটি বসা, সব খবিসের আড্ডি, ভারতের দালাল, রয়ের এজেন্ট। এরা বসে বসে কি তৈলাক্ত প্রশ্ন যে করে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। বাপরে বাপ, কি তেল, সুবহানাল্লাহ। উনি মিডি মিডি হাসে। আমি কই উন্নয়নের রোল মডেল ঘোড়ার ডিম, ভারতের পাঁচ আটার গোলামি রোল মডেল। কথা কন ঠিক কিনা?
এই ষোলো বছর আমাদেরকে শুধু একটাই মেসেজ দেওয়ার চেষ্টা হয়েছে, ভারত আমাদের বন্ধু, বন্ধু হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। শয়তানও আমার আমার বাবা মারে কইছিল ইন্নী লাকুম লামিনান নাসিহিন, সূরা আরাফের বিশ একুশ আয়াতগুলো পড়ে শয়তানও কইছিল আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। তা আমরাও বলি শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার যেমন শত্রুর প্রয়োজন হয় না, ভারতও যার বন্ধু হয় তারও আর শত্রুর প্রয়োজন হয় না। বলে ভারত আমাদের কেন বন্ধু? কত কিছু দেয়, পেঁয়াজ দেয়, চিনি দেয়, আলু দেয়, গরু দেয়, আরো কত কিছু দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাগো যে ভাব, হ্যাগো কিছু না হইলে আমরা চলতারুম না। যে একটু মেরুদণ্ড খারাপ হইলো পোলাবেন করলো পেঁয়াজ নেমু না, লাগবো না তোকে পেঁয়াজ, তোরা খা। এখন দেখি দাদারা বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে, দাদা কি খবর, দিনকাল কেমন যাচ্ছে? দাদা ভালো যাচ্ছে না দাদা। কেন? বাংলাদেশিরা পেঁয়াজ দিচ্ছে না, পচতেছে। জানেন আপনারা, একদম শুল্ক প্রত্যাহার করছে ভারত পেঁয়াজের উপর, শুল্ক লাগবে না, ফ্রিতে লইয়া যাও, তাও আনে না। এরপরেও বাংলাদেশে এখন পেঁয়াজের কেজি ত্রিশ টাকা। বোঝা গেল সিন্ডিকেটের কারণে এটা একশো টাকার উপরে উঠতো। ভারতের পেঁয়াজ ছাড়াই আমাদের যে উৎপাদন, এটাই আমাদের দেশের চাহিদা মিটাইতে যথেষ্ট। আমরা বলি তোকে পেঁয়াজ লাগবো না, খা তোরা, খাইব তোরা, কিপটার হাড্ডি। ওদের যে দিল, সুবহানাল্লাহ, এমন কাঞ্জুসের কাঞ্জুস। আমরা ছিলাম তো লম্বা সময়, তো দেখছি অবস্থা। সেটা হলো ওই যে আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই, সময় অন্যদিকে যাবে গা, কিন্তু না বললে কথার মজাও পাইবেন না। বাড়িতে আসছে মেহমান, মেহমান আসছে মেহমান, ওদিকে বাসির দিকে তাকায় না, আমার দিকে তাকান, বাসির চেয়ে আমার চেহারা বালা। মেহমান আসছে মেহমান, তো মেহমানের সামনে দিছে কি চিকুন একটা টোস্ট বিস্কুট, চিকুন। আর আমরা দেখছি মাটির ছোট্ট ছোট্ট ওয়ান টাইম পেয়ালা, এরকম মাটির মাটির পেয়ালা। এই ছোট্ট একটা পেয়ালার মধ্যে একটু চা আর একটা টোস্ট বিস্কুট দিবে, দিবে মানুষের সাধ্য অনুযায়ী দিবে, কথা তো ঠিকই আছে। কিন্তু দিয়া কি বলবে জানেন? কি বলে? দাদা পুরোটা কিন্তু খায়া নিয়েন। এই তো তাকানো শেষ হইলে আমি কথা কম, তাকা যদ্দুর পারস তাকা না, তোর তাকা তাকা না। আমার ভাই হইতেছে, সে খুলনার থেকে আইছে নাকি কোন হুজুর রে? খুলনার হুজুর নি? মাশাআল্লাহ, খুলনা থেকে আইতে আইতে অর্ধেক কাহিল হয়ে গেছে। আমি ঢাকা থেকে আইছি, অত কাহিল হই নাই। কাজেই কাহিল ওনারই বেশি দেখা যাইব, আমার দিকে তাকা একটু বেশি মজা পাবি ইনশাআল্লাহ। আয় না পিসা হুজুর আয়, কইও কই আপনি? দেখ দেখ ভালো করে দেখ। মাশাআল্লাহ, বারাকাল্লাহ, হায়াকা।
বসেন, উপরে বসেন, আরে বইয়েন না, শুধু সিঙ্গেল চেয়ার নাই। আল্লাহু আকবার। কই যাইতাম? ওই বিস্কুট একটা দিয়ে আর চায়ের দুধ দিয়ে কি করবো, দাদা পুরোটা খেয়ে নিয়ে। ভাই গেছে বোনের বাড়িতে দুপুরবেলা বেড়াইতে, বোন দরজা খোলে না, কলিং বেল টিপে টিপে বোন দরজা খোলে না, খাওয়ানোর টাইম। ভাই তো বুঝছে কাহিনী, ভাই জানালার কাছে যা বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো বোন এবার দরজা খোলে আর কয়, আগে বলবি না, ওর আর পেঁয়াজ কি খাইব? যাদের রুচি এত নোংরা, এই জন্য মাঝে মধ্যে জিদ্দে বলি, আমার দেশ দখল করবি, আগে নিজেকে হাগার জায়গা ঠিক কর। এখনো রাস্তাঘাটে হাইয়া বেড়ায়, বিশ্বাস করেন না আপনারা? আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, ট্রেনে উঠছি, রাতের সফর, রাত দিন মিলাইয়া লম্বা সফর, ছত্রিশ ঘন্টা লাগছিল আমরা যে যেই ট্রেনে উঠছিলাম। হায় সময় শেষ হয় না, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। তো সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্য। যায়া দেখতাম কি, সুবহানাল্লাহ, মাঝে মাঝে যাই তো মাথা ফেরত আনতাম লজ্জায়। রেল লাইনের পাশে জুয়ান বুড়া নারী পুরুষ সব লাইন ধরে বইছে, ফ্যামিলি প্যাকেজ আর কি। চিকুন বোতল একটা লইয়া বয়ে রইছে, কাম সারতাস। বেডিগো মধ্যে শরম আছে, মাথা কাপড়টা টাইনা মুখটা ডাইকা রাখছে, পিছন দিয়া খোলা, কাম সারতাস। আমি বলি এইরকম রুচি নোংরা মানসিকতা যাদের, তারা আরেক দেশ দখল করতে পারে না। আমার দেশ দখলের হুমকি দেয়, খালি কয় ঢুকে যাবো বর্ডারে আইয়ে কদিন এমন ভেসকি দিছে। আমি কই ভেসকি মেসকি দেওয়ার দরকার নাই, সাহস করে ঢুকে যা, খেলা হবে ইনশাআল্লাহ। আমরা খেলতে চাই, কথা কও ঠিক কিনা? আরে ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে সেটা প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। ঢুকে যায় ইনশাআল্লাহ। তবে ঢুকার আগে আমাদের পূর্বপুরুষের ইতিহাস পড়ে আসিস। তোদের পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে একটা থাকে নাই, সবটি পালাইছে। নতুন প্রজন্মের নতুন পয়গাম শুনে রাখ, এবার যদি কাউরে পাই খোদার কসম একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার।
তারা হাজরিন খেয়াল করেন কি চলতেছিল, ছিল কি? আরে মনে আছে না ভুলে গেছো? সময় নাই। ওই পোটলা খুলুম তার দূরের কথা, এই পোটলাই এখন গিটটা লাগাইতে বাদ দে রাখ। শুধু এতটুকু বুঝে, যেই মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ, সেই মানুষগুলো হইল কি? কথা বলে না, হইল কি? কি হইল? কেমন শ্রেষ্ঠ? শেষ কথা আমার, কেমন শ্রেষ্ঠ? আরে আমি তুমি মুত্তাকি, পাশের মানুষ স্বীকার করে না। যত পিসাব আছে জিগান বউ মুড়ি দেয় নাই, এই দোস্ত তোমার বউ তোমার কাছে মুড়ি দিছে, আমার দয়া হয় নাই।
কেন? চিনি আপনি কোন মার্কা পীর? এক পীর সাহেব বউ একদম দেখতে না, কাজ্জা করতে করতে দুইটা বুড়ো হয়ে গেছে, কাজ্জা ছাড়ে না। একদিন তো পীর সাহেব বিকালবেলা ঘরে আইছে, বউ কয় আরে খোদা আল্লাহ। তো পীর সাহেব কয় এমন চিৎকার কেন দিতাছো, কি সমস্যা? আজকে এক দৃশ্য দেখে আমার কলজাটা ছিঁড়ে গেছে গা। মানে কি? আজকে দেখছি আমাকে বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায়, আর আমার কপালে পড়ছে একটা ল্যাংড়া পীর, এটা ঠিক মতো হাঁটতেও পারে না। তো পীর সাহেব কয় আরে পোড়া কপাল, তুই তো ভালো করে খেয়াল করস না, এটা তো আমি ছিলাম, উইরা গেছে কে? আমি আমি। এখন বউ কি কয়, আরে তাই তো কই ডানা একটা ভাঙ্গা কেন? বউ স্বীকার করবো না তুমি বীর, আমি আপনি যে মুত্তাকি আমার পাশের মানুষ স্বীকার করে না। আল্লাহর নবী যাদের পেছনে মেহনত করেছে তারা যে মুত্তাকি, আল্লাহ বলেন আমি নিজে সাক্ষী দিতেছি। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। হইল কি মানুষগুলো? আবার জিজ্ঞেস করি কিসের ছোঁয়ায়, কিসের ছোঁয়ায়? আমাদের জন্য বড় দুর্ভাগ্য হচ্ছে সেই কোরআন আল্লাহ আসমানে উঠায় নিছেন, চুপচাপ বয়ে রয়েছে, আসমানে উঠায় নিছেন, আছে পুরান হয়ে গেছে, হ্যাঁ হাসপাতালে কমায়, আগের মতোই কথা বলে না। যেই কোরআন বর্বর আরবকে মানব ইতিহাসের খায়রুল কুরুন বানাইছেন, আল্লাহর নবীর এটা স্বীকৃতি, মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে যেই সাহাবীরা, বর্বর আরবরা কোরআন ধরে, নববী আদর্শ ধরে, এই যুগের মানুষরা সেই কোরআন আর নববী আদর্শ ধরে সর্বশ্রেষ্ঠ মানুষ তো হতে পারবে না। কথা বলে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না। ওলামায়ে দেওবন্দ, ওই যে বাচ্চা যে গজল গাইছে, বলছিলাম শুনতে থাকেন, ফিনিশিং দিতে পারলে ভালো হইতো, বুঝতেন কদ্দুর বুঝছেন আল্লাহ জানে, আপনারা জানেন। ওলামায়ে দেওবন্দ এই মেহনতটাই করে গেছেন। আল্লাহর নবী যেই দুই মিশনে বর্বরদেরকে মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ বানাইছেন, ওলামায়ে দেওবন্দ আজীবন সেই নববী আদর্শ এবং কোরআনী শিক্ষা দ্বারা চেয়েছেন এই যুগের মানুষগুলোকেও সেই সাহাবীদের মতো বানাইতে। সেই জন্যে কেউ যখন বলে এই মৌলবীরা দেশকে একশো বছর পিছায়া দিছে, আমরা বলি ভাই আমাদের খেদমতকে অবমূল্যায়ন করো না, খোদার কসম আল্লাহ আমরা দেশের মানুষকে একশো বছর পিছাই নাই, আরে আমরা তো মেহনত করতেছি এদেশের এদেশের মানুষকে চোদ্দশো বছর পিছনে নিতে। কত বছর? আরে কথা কর, আমরা একশো বছর পিছাইছি, জাতিকে একশো বছর পিছাইছি, কথা কর না, কি করছি?
আগায় নিতে না পিছায় নিতে? কয় বছর? কয় বছর? কারণ ওই চোদ্দশো বছর পেছনে যদি নেওয়া যায়, খোদার কসম দুনিয়া এর চেয়ে শান্তির দুনিয়া আর হইতে পারে না। আমাদের মেহনত চলছে এর উপর, আমাদের টার্গেট এইটাই। ইনশাআল্লাহ জুলাই আগস্টের বিপ্লব আমাদেরকে আরো উৎসাহিত করেছে। যে দেশের যুবকরা দুনিয়ার স্বার্থের জন্য দুই হাত প্রসারিত করে বুলেটের সামনে নিজের বুক পাততে পারে, আমরা এটা বিশ্বাস করি, এটা লালন করি ইনশাআল্লাহ। আমরা আশাবাদী এদেশের যুবকরা ইমান রক্ষার জন্যে, কোরআনী শাসন কায়েমের জন্যে বুক না জীবনে কল্লা দিবে, কল্লা দিতে প্রস্তুত, বুকের তাজা রক্ত ঢালতে প্রস্তুত। যুবক প্রস্তুত কিনা আল্লাহকে সাক্ষী বানাও, হাত উঠায় আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ এই সম্মেলনকে কবুল করেন, আমিন। আমি কথা অর্ধেক যাইতে পারি নাই, খালি মনে রেখেন দুইটা পোটলা করছিলাম। আল্লাহ যদি আবার কখনো আনে, হেরা তো তওবা করছে আর দাওয়াত দিব না, কিন্তু যদি তওবা ভুললা যায়, আমরা তো তওবা ভুললা যাই, তওবা করে করে আবার গুনাহ করি না। তো আলে হাসানওয়ালা যদি তওবা করে আবার তওবা ভুললা যায়, যদি বলে দাওয়াত দিয়ে লায়, তো খালি একটু মনে করে দিলেন হুজুর পোটলা খুলছিলেন একটা, বলেন নাই, তা আবার ওই খোলার থেকে শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখেন। আজকে মেহমান যারা আসছেন সবাইকে আল্লাহ নিরাপদে তাদের আপন ঠিকানায় পৌঁছায় দেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।